স্যার আমি মাপ চাইছি, আমি শক্তি না স্যার, আমি কাছে মাপ চাইছি। আপনি 10 জনের জিজ্ঞেস করেন, আমি এটা করি। যদি আমার কোনো শক্তি থাকে আমি চলতাম পারি না।
আপনি তো নিশ্চয়ই বাজারে অভিযান দেখেছেন এবং জানেন একটা ট্রেড লাইসেন্স করতে হয়, করেন নাই কেন? এটা তো আপনার খরচও তো বেশি না, একটা ট্রেড লাইসেন্স করতে কত খরচ হয়? 500 টাকা।
স্যার আমি তো টাকা দিচ্ছি হারাম, আমি মিথ্যা কথা নমাজ পড়ি, মিথ্যা কথা দোকানদারি করি।
কমিশন এজেন্টের লাইসেন্স করেন নাই কেন?
ঠিক আছে, আমার ভুল হয়েছে।
যাদের সঙ্গে ব্যবসা করতেছেন তাদের ডকুমেন্টসগুলো কেন রাখেন নাই?
60।
মূল্য তালিকার বোর্ড আপনার, আপনি মূল্য নির্ধারণ করেছেন, তাও অবৈধ প্রক্রিয়ায়, কোনো ডকুমেন্টস নাই। ক্রয় মূল্যকে ভিত্তি ধরতে হয়, সেই ক্রয় মূল্য তথ্যই নেই আপনার কাছে।
স্যার
আপনি নির্ধারণ করলেন, আবার আপনি সেটা ভায়োলেট করলেন কেন? আপনার দোকান কোনটা?
আমার দোকান নাই, ওই জায়গায় আসছি, এখানে দেখতে আসছি, একটু জনগণ দেখতে আসছি, জনগণ দাঁড়ায় আছে, কত ভিড়, এই জন্য আসছি দেখতে।
এখানে কোথায় এসেছেন? কি দেখলেন? ওনারা যদি সবাই এখন বিষ খায়, আপনি কি সেটা খাবেন? হ্যাঁ, সেটা তো ফলো করেন না।
ব্যবসার লাইসেন্স
আপনি প্রথম যেটা করবেন, যে সমস্ত ব্যাপারীর কথা বললেন তাদের পাকা রসিদটা আপনি নিশ্চিত করবেন এবং তারা বৈধ ব্যবসায়ী কিনা তাদের ট্রেড লাইসেন্সের একটা কপি আপনার কাছে রাখবেন। আর আপনি নিজে ট্রেড লাইসেন্স করবেন এবং আপনি যে কমিশন নিচ্ছেন এর জন্য কমিশন এজেন্টের লাইসেন্স লাগে, এই দুইটা লাইসেন্স আপনি করবেন, ঠিক আছে? করে আপনি করবেন। আপনার যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন। আপনার লাইসেন্স করতে যদি কোনো হেল্প লাগে আমাদেরকে জানাবেন। আপনি কমিশন এজেন্ট না ব্যবসায়ী? আপনি ক্রয় করে বিক্রয় করেন না আপনি অন্যান্য যারা ফড়িয়া ব্যবসায়ী আছে তাদের পণ্য বিক্রয় করে দিয়ে কমিশন নেন?
ওটা কমিশন,
কমিশন নেন। আপনি কমিশন এজেন্টের লাইসেন্সটা দেখান।
এটা নতুন দোকান দিয়েছে তো করতাম দিয়েছে স্যার।
করতে দিয়েছেন, যেটা করতে দিয়েছেন তার আবেদনের পত্র দেখান।
যে সব আমার মার্কেট তো ওই যে হে কইছে দেন, আমি কাইলেও দিচ্ছি, কইছে দেন আইলে আমার
আপনি যদি করতে দেন মানে আবেদন করেছেন লাইসেন্সের জন্য, আবেদনের কপি দেখান।
যে আমার কোনো কাগজ দেন।
এই মুহূর্তে আপনার কাছে কোনো লাইসেন্স নাই, কিন্তু আপনি কমিশন নিচ্ছেন, তাহলে কিভাবে কমিশন নিচ্ছেন?
আমি নতুন দোকান দিয়েছে যে এখানে আস্তে আস্তে সব কিছু রেডি করে।
কত পার্সেন্ট কমিশন নেন?
হ্যাঁ, বস্তা 50 টাকা
কত পার্সেন্ট কমিশন নেন? এক বস্তায় 50 টাকা করে নেন।
খালি আলুতে, আর পেঁয়াজ আলু মনে হয় 3-4টা আলু বেচছে মনে হয়। এই যে এটা বেচছে আপনার 55 টাকা, দেখেন লস হইতেছে কি করো, 3 বস্তা আলু 50, ওজন হয় 3 কেজি।
আপনার তো লাভ লসের সুযোগ নাই, আপনি তো ব্যবসায়ী না, আপনি জাস্ট কমিশন এজেন্ট।
এটা এলচি পেঁয়াজ স্যার, এই যে 106 টাকা
কত বিক্রি করেছেন? লেখাচ্ছে কত আপনার?
লেখে 100 105
বেশি নিলেন কেন?
স্যার, আবার কমে বেচছে, এই যে একটু আগে 100 টাকা বেচছে।
কমটা দেখবো না, কমটা বিক্রি করেছেন মানে আপনি ভালো কাজ করেছেন, ধন্যবাদ। বেশি নিলেন কেন?
এই যে এটাতে কাল যারা যে 105 টাকা কিনা, তাহলে কেমন
আপনি এটা আজকে মূল্য লিখে রেখেছেন 105, আপনি নিচ্ছেন 106, কেন? এটা 30 তারিখের পেঁয়াজ, 7 দিন তো আপনার গোডাউনে পেঁয়াজ থাকবে না।
স্যার?
সেই না থামবে।
স্টক রেজিস্টার দেখান, স্টক রেজিস্টার দেখান আপনার।
হ্যাঁ স্টক স্যার আমি মেহমান স্টক লেখানো
আপনি তার মিথ্যা ডকুমেন্টস কেন দেখাচ্ছেন আমাকে?
না, আমি মিথ্যা হারাম হয়ে যাবো যদি আমি মিথ্যা আমার বিচার আল্লাহ করবো, আমি 2 নম্বরে কাজ করবো।
সেটা তো আপনি পাবেনই, কিন্তু আপনার এই বর্তমান সময়েও তো এক ধরনের বিচার আছে আপনাদের জন্য। যদি আপনারা অবৈধ প্রক্রিয়ায় ব্যবসা করেন, অধিক মুনাফা করেন, ভোক্তাদের পকেট কাটেন,
হ্যাঁ ঠিক আছে, এটা আল্লাহ, এটা আল্লাহ
ব্যাপারীদের কিছু মাল আপনি বিক্রয় করে দেন, পাশাপাশি কিছু মাল আপনি নিজে ক্রয় করে নিয়ে এসে বিক্রয় করেন।
ওইরকম স্যার। কোন নতুন দোকান দিচ্ছে ওই জন্য কি করবো, আস্তে আস্তে ধরে কাজ করতেছে
পেঁয়াজের এখানে আপনার অপরাধ পাওয়া গেল। আপনি মূল্য তালিকায় যেটা প্রদর্শন করেছেন তার থেকেও 1 টাকা বেশি করে বিক্রয় করছেন, এবং আপনি যে কিনে নিয়ে এসেছেন সেই ডকুমেন্টসটা সঠিকভাবে আমাকে দেখাতে পারলেন না।
স্যার। আবার তো কমে বিক্রি, এই যে 100 টাকা পেঁয়াজ বেচছে তাহলে
আর আলু যেটা, আলুর ক্ষেত্রেও আপনি লিখে রেখেছেন 61 টাকা, আপনার পার্শ্ববর্তী দোকান ওনারা লিখে রেখেছেন 60 টাকা, আপনি করলেন 61, আবার বিক্রয় করলেন 62 করে।
100 টাকা কম না
এই আলু কোন ব্যাপারীর নাম বললেন মুন্সিগঞ্জের?
স্যার। এটা তো হচ্ছে লাল আলু ছিলাম, এটা ওই যে আসলাম
কোন ব্যাপারীর নাম বললেন? কোন ব্যাপারীর নাম বললেন মুন্সিগঞ্জের? আসলাম ব্যাপারী। আসলাম ব্যাপারী কি পরিমাণ আলু আছে আপনার এখানে?
না না অল্প, ওই যে অল্প কটা। আজ ক তারিখে মালা আছে দেখেন আপনি, এই যে ক তারিখে
সংখ্যা বলেন। বাবারে, আমি যেটা জিজ্ঞাসা করি সেটা বলেন। আসলাম সাহেবের কত কেজি আলু আপনার এখানে আসছে?
আছে আমরা 20টার মতন আছে।
20 বস্তা আছে, 65 কেজি এক এক বস্তায়, 1300 কেজি। আসলাম সাহেবের 1300 কেজি আলু আপনি বিক্রি করছেন, মূল্য লিখে রেখেছেন 61 টাকা। এই 61 টাকা মূল্য আপনাকে নির্ধারণ করে দিল।
না না এটা তো ওই যে আপনার এটা রাজশাহীর আলু আছে, রাজশাহীর আলু আমার কাছে না, ওটা
লিখে রেখেছেন ওখানে? আপনি তো ওখানেও লিখেছেন আলু, ওখানেও লিখেছেন আলু।
যে আমি তো বেচতেছি স্যার, এটা অনেক লিখে রাখছি আমি তো, আর এটা বেচতেছেন স্যার
আপনি তো কম মূল্যেরটা বিক্রি করে বেশি মূল্যেরটা রসিদ করে ফেলবেন, এটা কেন করেছেন?
না, আল্লাহ মাফ করেন।
ঠিক আছে, আপনার বক্তব্য ধরে নিলাম। 57 করে বিক্রয় করছেন, 58 করে
55 বেচছে স্যার,
লিখে রেখেছেন, 57 বা 58, 58 করে বিক্রয় করছেন আপনি। 58 টাকা মূল্যটা কে দিয়েছে আপনাকে?
বাজার চলতেছে স্যার।
বাজার তো আপনাদের মতো ব্যবসায়ীরা চালাচ্ছে।
না
বাজার কথা বলতে পারে?
না বাজার যে ওটাই
বাজারের ব্যবসায়ীরা কথা বলে। আপনাকে কে দিয়েছে মূল্য?
কেন বাজার স্যার দোকানদার তো সবাই মূল্য লাগে, যেমন আমি
কিন্তু আর একজন দোকানদার তো বলতেছে আপনাকে দেখে দিচ্ছে। আপনাকে কে বলে দিয়েছে? আপনি কি বাজারে ঘুরে ঘুরে দেখে এসেছেন?
না, আমি কোন দোকান
আপনি 58 কিভাবে ফিক্সড করলেন?
তখন তো 55 টাকা বেচছে, এটা তো কিছু করবেন না,
বাবারে, আমি আপনারে বলতেছি, আপনি আসলাম সাহেবের 1300 কেজি আলু বিক্রয় করতে হবে 58 টাকা। এই নির্দেশনা আপনাকে কে দিয়েছে?
কেউ জানে স্যার। আমি বাজার দেখতেছি 60ও চলতে আছে, আর
কেউ দেয় নাই। তাহলে এটা আপনি 60-এ চলতেছে, 60ও তো দেন নাই, 58 দিয়েছেন।
না দেন, হ্যাঁ
কেউ না কেউ অবশ্যই আপনাকে পরামর্শ দিয়েছে,
না কে দেন স্যার। আমি ব্যবসা আমি আরেকজনের দিব কেন?
আপনি দিয়েছেন। পণ্য কি আপনার? এই আলু কি আপনার?
না
আলু তো আসলাম সাহেবের, তাহলে আপনি কেন দিলেন? আপনার দেওয়াটা অবৈধ হয়েছে, অবৈধ প্রক্রিয়ায় বিপণন করছেন।
না না, কাল রাতে এই যে আলু কিনে আনছে, এটা হচ্ছে এই যে আপনার এই যে কাল রাতে আলু কিনে আনছে,
এটা কিনে নিয়ে এসেছেন ঠিক আছে, কিন্তু আসলাম সাহেবের আলু তো মুন্সিগঞ্জ থেকে এসেছে।
এই যে এটা, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার লাল আলু আনছে 60 হচ্ছে।
এটার আগে সমাধান করে নেই, এটার আগে সমাধানটা করে নেই। আসলাম সাহেবের আলু মুন্সিগঞ্জ থেকে আপনার এখানে এসেছে, আপনি বিক্রি করে দিবেন, তার উপর থেকে কমিশন নেবেন। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, আপনি কেন 58 টাকা করলেন? আসলাম সাহেবের সঙ্গে আপনি পরামর্শ করে করেছেন
না স্যার, না পয়সা দেন, বাজার যে দাম আছে ওই দামে বিক্রি করছে।
বাজার যে দামে। দ্বিতীয় প্রশ্ন, আসলাম সাহেব কি একজন ব্যবসায়ী?
হেও নতুন করে ব্যবসা, আগে ব্যবসা ছিল মাইট খাই আর ব্যবসা বন্ধ করে দিয়েছে, আবার নতুন করে কটা মাল সবাই অল্প অল্প করে পাঠাই।
আসলাম সাহেবের কি ট্রেড লাইসেন্স আছে?
ফের কাছে থাকতে পারে স্যার, আমি তা জানি না।
আপনি শিওর না, হতে পারে সে একজন অবৈধ ব্যবসায়ী, তাহলে আপনি শিওর না হয়ে তাকে কেন প্রশ্রয় দিচ্ছেন?
আমি আপনি জিজ্ঞেসেন আমি এই জন্য
মাঝখানের এই সমস্ত ফরিয়াদের কারণেই কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, এবং এই সমস্ত ফরিয়া ব্যবসায়ীদের আমরা তদন্ত করে দেখেছি অধিকাংশ ক্ষেত্রেই কারোর কোনো বৈধ ট্রেড লাইসেন্স নাই। তারা বাটন ফোনে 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 কথা বলে বাজারটাকে নিয়ন্ত্রণ করে এবং ব্যবসা করে, মাঝখান থেকে বিপুল পরিমাণ টাকা মুনাফা নিয়ে চলে যায়।
যা আমার
তাদেরকে কোনো ট্রেস আমরা করতে পারছি না, যেগুলো পারছি সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। কিন্তু এই সমস্ত আসলামদেরকে আপনি তো প্রশ্রয় দিচ্ছেন, সহযোগিতা করছেন,
না স্যার, আমি কেন ইয়ে না, আপনি বাজারে সবার জিজ্ঞান
আপনি কেন ওনার আলুটা বিক্রয় করছেন? ওনার তো কোনো বৈধ ট্রেড লাইসেন্সই নাই।
স্যার, এটা তো আর আমি খুলতে পারবো
যদি বলতে না পারেন তাহলে কেন তাকে আপনি সহযোগিতা করলেন? আপনার আত্মীয় হয় কি ব্যবসায়িক বন্ধু?
না স্যার। ফের হয়েছে বিজ্ঞান আমার দেশে পারে নয় বাজার ইয়ে হিসেবে।
ওনাকে আপনি চিনেনও না। বাজারে আসে একজন, যদি বাজারে এসে আপনাকে অবৈধ পণ্য দিয়ে দেয়, আপনি সেটা ব্যবসা শুরু করতে।
আগে তো স্যার সবারই মাল দিয়েছিল, আগে সবারই মাল দিয়েছিল, মায়ের খাই গেছে,
দ্বিতীয় প্রশ্ন, আসলাম সাহেব কত করে আলু কিনেছেন, কিনে আপনার এখানে পাঠিয়েছেন?
সেটা আমি
সেই পাকা রসিদ তো আপনাকে রাখতে হবে।
ঠিক আছে।
এমনও তো হতে পারে কোল্ড স্টোরেজ থেকে এই আলুটা উনি 35 টাকা করে কিনেছেন।
এখন হয়তো স্যার এটা তার বলতে পারবো না, আমি বলতে পারবো না।
যদি 35 টাকা করে কিনে থাকেন তাহলে আপনি আজকে মূল্য তালিকা দিয়ে রেখেছেন 58 টাকা, কিন্তু বিক্রি করেছেন 62 টাকা।
বাসিতে জায়গা দেয় যে স্যার আপনি লাল আলু
30 টাকা বেশি করলেন মূল্য।
কেন
কেন না আপনি বোঝান।
এটা তো লাল আলু আছে স্যার কটা, এই যে লাল আলু বেচে 58 টাকা কিনছি, কটা করে
ওটার সাথে এইটার আমি যেটা হিসাব করতেছি কোনো সম্পর্ক নাই। আমি করতেছি একজন আসলাম ব্যাপারী, আপনি নাম বলেছেন, উনি আপনার এখানে 1300 কেজি আলু নিয়ে এসেছেন, আপনি বিক্রি করে দিবেন, দিয়ে কমিশন নেবেন। আসলাম সাহেব যে একজন বৈধ ব্যবসায়ী, তার ট্রেড লাইসেন্সটা আপনি দেখাবেন এবং আসলাম সাহেব কত করে আলু কিনেছেন তার পাকা রসিদটা আমাকে দেখাবেন এবং কোথা থেকে কিনেছেন। আমরা সেই সোর্সিংটা ধরতে চাই। এই তথ্য এই মুহূর্তে দেখাতে হবে, দেখাতে ব্যর্থ হলেন।
এখন আমি কেমন দেখলাম
আপনার কমিশন এজেন্ট, আপনি কমিশন গ্রহণ করেন, কমিশন এজেন্টের লাইসেন্স আপনার নাই, আপনি অবৈধ প্রক্রিয়ায় কমিশন নিচ্ছেন। আপনার ট্রেড লাইসেন্স দেখান, আপনার ট্রেড লাইসেন্সটি দেখান,
কোনো দোনোটা এক লগে বানাতে, আমি তো নতুন করে আর কি দোকান দেবো স্যার,
দুটো একসঙ্গে। আপনার তো আসলে ব্যবসা করার জন্য কোনো বৈধ এন্টিটি নাই, আপনি কেন এখানে বসে ব্যবসা করছেন?
আমি নতুন দিয়েছি তো স্যার,
আপনার পার্শ্ববর্তী একজন তো লাইসেন্স আছে, উনি জায়গা পাচ্ছে না, তারপরেও লাইসেন্স করে রেখেছেন, কিন্তু আপনার কোনো লাইসেন্স, এই দোকানটা কি আপনার নামে বরাদ্দ?
আমি তো বানাইতাম না, এটা দোকানের মালিক আছে।
কার নামে? তার কাছ থেকে আপনি ভাড়া নিয়ে ব্যবসা করছেন।
জি মাসে আমি 33,000 টাকা
কত টাকা করে ভাড়া দেন মাসে? 33,000 টাকা ভাড়া দেন। আপনি ব্যবসা করে চলে নিয়ে যাচ্ছেন। কয় বছর থেকে ব্যবসা করেন?
ব্যবসা করতেছিলাম না, এক বছর বেশি
এক বছরে একবার ট্রেড লাইসেন্স করেন নাই?
না করবে যে ডেলি আমি ছেলে ছেলে করতেছি,
365 দিন, একটা দিন আপনি সময় পান না একটা ট্রেড লাইসেন্স করার।
ডেলি ডেলি আমি করতেছি
আমার তো কাছে যে তথ্য আছে, আপনি এক বছরের বেশি সময় ধরে ব্যবসা করেন এখানে।
না। আমি তো আগে
উনি কতদিন ধরে ব্যবসা করে এখানে?
জিজ্ঞান সবারে,
উনি কতদিন ধরে ব্যবসা করে এখানে কেউ জানেন না? নাকি ম্যানেজারই করতেন? কত বছর ধরে ম্যানেজারি করতেন?
এটা আমার
কত বছর ধরে করতেন?
এ আমার ভাই তো এ দোকান, এটা আমার দোকান
কত বছর ধরে ম্যানেজারি করতো? 3-4 বছর। ম্যানেজারি করাও একটা ব্যবসায়িক দক্ষতা, অভিজ্ঞতা। আপনার 3 বছরের ম্যানেজারগিরি করার অভিজ্ঞতা আছে। আপনার বক্তব্য দিলেন 1 বছর ধরে ব্যবসা করছেন, 4 বছর ধরে আপনি ব্যবসার সঙ্গে জড়িত। আপনার তো অবশ্যই জানা আছে ব্যবসা করতে গেলে একটা ট্রেড লাইসেন্স করতে হয়।
না। ঠিক আছে, অন্ত আমি তাতে বানাইতাম দিচ্ছি স্যার, না দিলে কি করবো আমি তো আমার তো টাকাও নিয়ে গেছে
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী যে অপরাধগুলো আপনার এখানে সংঘটিত হয়েছে, আপনি প্রথমত যে মূল্য তালিকা প্রদর্শন করেছেন তার থেকেও অধিক মূল্যে পণ্য বিক্রয় করেছেন।
স্যার। অনেক হচ্ছে মাপ চাইছে ঠিক আছে
পাশাপাশি আপনি নিজেকে ব্যবসায়িক হিসেবে পরিচয় দিচ্ছেন, কিন্তু আপনার কোনো বৈধ ট্রেড লাইসেন্স নাই, দেখাতে ব্যর্থ হয়েছেন।
সব বানাইতাম দিছে স্যার, আপনি পাই যাবেন।
আপনি প্রতি বস্তা আলুতে কমিশন
আলু তো ওই যে 20টা 30 টাকা করে গেছে।
নিচ্ছেন, কিন্তু কমিশন এজেন্টের জন্য একটা লাইসেন্স লাগে, সেই লাইসেন্সটিও আপনার কাছে নাই।
আচ্ছা ঠিক আছে,
পাশাপাশি আপনি যে আসলাম সাহেব একজন ব্যাপারীর নাম বললেন, আসলাম সাহেব নামে আদৌ কেউ আছে কি না তার কোনো তথ্য এই মুহূর্তে নাই এখানে। উনি কত করে কিনেছেন সেই পাকা রসিদও দেখাতে পারেন নাই। উনি বৈধ ব্যবসায়ী কিনা সেই ট্রেড লাইসেন্সটাও আপনি নিশ্চিত হতে পারেন নাই, কিন্তু আপনি আড়তদারের ব্যবসা করতেছেন। এই সমস্ত কিছুই ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী অপরাধ। আপনি অপরাধ স্বীকার করেন?
আমি আপনার কাছে মাপ চাইছি।
আপনি অপরাধ স্বীকার করেন?
আমি যদি 2 নম্বরে তুলে আমি আস্তে রূপে বাড়িতাম পড়াই বইতাম স্যার, ওই না আমার নমাজ পড়ি আছে, বুকের সাবাস আছে, আমি আপনার কাছে মাপ চাইছি, আর কোনো কিছু হইব না, আমি সব কিছু রেডি করে আপনার দেখাবো।
এই মুহূর্তে আপনার এখানে তদারকিতে এসে আমরা যে অপরাধগুলো দেখলাম, আপনি কি অপরাধ স্বীকার করেন?
আপনার কাছে যে আমি আপনার কাছে মাপ চাইছি, আপনি
ভবিষ্যতে আপনার করণীয় কি?
সব কিছু আপনার রেডি করে আমি দেখাবো।
আপনার নিজের তাগিদেই রাখতে হবে।
ঠিক আছে, কই আপনার কাছে মাপ চাইছেন
যদি এটাগুলো আপনি রাখতে ব্যর্থ হন সেক্ষেত্রে আপনি ব্যবসা করতে পারবেন না, সেটা অবৈধ প্রক্রিয়া হবে।
করুন স্যার, সব পাইবেন আপনি।
এবং আপনি যে সমস্ত ফরিয়াদেরকে প্রশ্রয় দিচ্ছেন, দুই পক্ষ মিলে যোগ সাজসে মূল্য বৃদ্ধি করছেন, এটা করা ঠিক না, এটা করবেন না।
আচ্ছা স্যার, আপনার কাছে মাপ চাইছি, আর কোনদিন কোনো ভুল হইবে না।
আপনার অপরাধে সতর্কতামূলকভাবে আপনাকে 50,000 টাকা আর্থিক জরিমানা করা হলো।